ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাবো। অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা কি, আপনি আমাদেরকে এর উপর একটা ভিডিও নিয়ে আসেন। তো দেখুন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা কি। অনেকে বলেন ভাই ইউটিউব অ্যাপের মাধ্যমে যদি আমরা ভিডিও আপলোড করি তাহলে আমাদের ভিডিওটা কি সঠিক নিয়মে আপলোড করা হলো? অনেকে বলেন ভাই বর্তমানে ক্রিয়েটর স্টুডিও থেকে আমাদের ভিডিওটাকে যদি আমরা আপলোড করি, অর্থাৎ yt studio থেকে আমরা যদি আমাদের ভিডিওটাকে আপলোড করে থাকি, সেটা কি সঠিক নিয়মে আপলোড করা হলো? আবার অনেকে প্রশ্ন করেন ভাই আমরা যদি কোনো ব্রাউজার থেকে আমাদের ভিডিওটাকে আপলোড করি, যেমন আমরা যদি chrome bowser থেকে যদি আমাদের ভিডিওটাকে আপলোড করে থাকি তাহলে সেটা কি সঠিক নিয়মে আপলোড করা হলো? আজকের এই ভিডিওতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। সো এই ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। দেখুন, আপনি যদি সঠিক নিয়মে আপনার ভিডিওটাকে আপলোড করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। আপনারা সবাই জানেন আমি আমার পুরোনো চ্যানেল আমি কীভাবে আপলোড করি ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাবো। সো এই ভিডিওটাকে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটাকে। ওকে, তো দেখুন, অনেকের কাছে কিন্তু এই ধরনের প্রশ্ন জেগে থাকে ভাই তিনভাবেই কিন্তু ভিডিও আপলোড করা যায়, chrome bowser থেকে করা যায়, youtube app থেকে করা যায় এবং কি yt studio থেকে করা যায়। এখন আমরা কিভাবে ভিডিও আপলোড করব, কিভাবে আমরা ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করা হবে? তো দেখুন, অনেকেই প্রশ্ন করেন ভাই youtube app থেকে যদি আমরা ভিডিও আপলোড করি তাহলে আমাদের কি বেশি ভিউজ আসবে কি না এবং কি আমাদের ভিডিওটা কি সঠিক নিয়মে আপলোড করা হলো কিনা। তো দেখুন ভাই, এটার উত্তর হচ্ছে এটা, আপনি ইউটিউব অ্যাপের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারেন, কোনো প্রবলেম নেই। বাট আপনি যদি youtube app থেকে আপলোড করেন, হয়তো আপনি যে সকল যে প্রসেসগুলো আছে একটা ভিডিও আপলোড করার মধ্যে, যেমন title, text, description, end screen এবং কি I cards, এই যে টোটাল যে একটা ভিডিও আপলোড করার যে প্যাকেজটা বা যে পদ্ধতিটা, সেটা কিন্তু আপনি পাবেন না। এখন আমি যদি আপনাদেরকে সরাসরি এটা বলি যে ভাই আপনি youtube app থেকে আপনি ভিডিও আপলোড করবেন না, এটা হচ্ছে ভুল কথা। আপনি youtube app থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। আপনি যদি চান যে আপনি প্রথমত আপনার youtube app থেকে আপনার ভিডিওটাকে আপলোড করে তারপর আপনি chrome ব্রাউজারের মাধ্যমে আপনি বাকি যে প্রসেসগুলো আছে সেগুলোকে আপনি কমপ্লিট করবেন, তাহলে আপনি করতে পারেন। আর যদি আপনি বলেন যে ভাই না, আমি একেবারে আমার ভিডিওটাকে আপলোড করবো, অর্থাৎ title, text, description, end screen, I card এবং কি থাম্বনেল যত কিছু আছে সব কিছু আছে আমি একসাথে কমপ্লিট করবো, তাহলে আপনি chrome bowser থেকে আপলোড করতে পারবেন। এখন অনেকে বলেন ভাই chrome bowser থেকে আপলোড করতে গেলে অনেক ধরনের অনেক সমস্যা হয়, টেক্সট দিতে সমস্যা হয় এবং কি আমরা ডেসক্রিপশন লিখতে সমস্যা হয়, যেহেতু ডেস্কটপ মোডে ভিডিও আপলোড করেন এবং কি মোবাইলের মাধ্যমে ম্যাক্সিমাম মানুষই কিন্তু ভিডিও মোবাইলের মাধ্যমে আপলোড করে থাকেন, সেক্ষেত্রে আপনারা ডেস্কটপ মোড অন করে কাজ করাটা অনেক টাফ হয়ে যায়। আমি তাদের ক্ষেত্রে রিকমেন্ড করব যারা বিরক্ত হন chrome bowser থেকে ভিডিও আপলোড করাতে, আপনারা youtube app থেকে প্রথমত ভিডিওটাকে এক্সপোর্ট করবেন, আপনারা আপলোড করবেন। আপলোড করার পর আপনি এটাকে আনলিস্টেড করে রাখবেন। আনলিস্টেড করার পর আপনি যখন এই ভিডিওটা আপলোড হয়ে যাবে এইচডি মোডে চলে আসবে, তারপর আপনি chrome ব্রাউজারে চলে যাবেন। chrome ব্রাউজারে গিয়ে আপনি আপনার যে বাকি প্রসেসগুলো আছে, অর্থাৎ আপনার I card, end screen, এগুলো তো chrome bowser ছাড়া তো দেওয়া যায় না, আপনারা সবাই জানেন, আপনাকে chrome bowser অবশ্যই যেতে হবে। তারপর আপনি এগুলো এখান থেকে করলেন, আর বাকি যেগুলো আছে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল, আপনি এগুলো কিন্তু আপনার yt স্টুডিওর মাধ্যমে আপনি কিন্তু করতে পারবেন। সো এত ফেরেশন হওয়ার কোনো কারণ নেই, আপনি youtube app থেকেও আপনি ভিডিও আপলোড করতে পারবেন এবং কি yt studio থেকেও করতে পারবেন। আপনারা সবাই জানেন yt studio থেকে বর্তমানে ভিডিও আপলোড করলে আপনি থাম্বনেল লাগাতে পারবেন এবং কি আপনার রিলেটেড ভিডিও দিতে পারবেন এবং কি আপনি ট্যাক্স দিতে পারবেন, ডেসক্রিপশন দিতে পারবেন। এটা কিন্তু ইউটিউবের আপডেট। সো আপনি যদি youtube app থেকে আপনার ভিডিও আপলোড করেন, আপনি যদি ভেবে থাকেন যে youtube app থেকে ভিডিও আপলোড করলে ভিউজ কম আসবে বা আগের পরিমাণে ভিউজ বেশি আসবে না, এটা হচ্ছে ভুল কথা। আপনি যেভাবে ভিডিও আপলোড করেন না কেন, আপনার এই ভিডিওটা আপলোড করার পর এইচডি মোডে কিন্তু চলে যাবে, ঠিক আছে? প্রসেসিংটা কিন্তু chrome bowser থেকেই হবে। সো আপনি youtube অ্যাপের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারবেন, yt স্টুডিওর মাধ্যমে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি chrome ব্রাউজারের মাধ্যমে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এখন chrome ব্রাউজারের মাধ্যমে সুযোগ সুবিধা একটু সবথেকে বেশি, ওই যে বললাম আপনারা প্রত্যেকটা প্রসেস কিন্তু আপনি chrome ব্রাউজারে পেয়ে যাবেন। আপনি যখন ভিডিওটাকে এক্সপোর্ট করবেন, অর্থাৎ আপনি যখন ভিডিও ফাইলটাকে আপনি আপলোড করবেন, আপলোড করার পর টাইটেল, টেক্সট, ডেসক্রিপশন টোটাল সব কিছু আপনি একটা প্রসেসিংয়ে কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি আলাদা আলাদাভাবে করতে চান তাহলে করতে পারেন, কোনো প্রবলেম নেই। অর্থাৎ আমি তিনটা জিনিস আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনাদের যেটা থেকে ভিডিও আপলোড করতে আপনাদের সুবিধা, আপনারা সেটা থেকেই করবেন। কনফিউজ হওয়ার কোনো কারণ নেই ভাই, আপনি যেভাবে পারেন সেভাবে আপনি ভিডিও আপলোড করবেন, বাট একটা ভিডিও আপলোড করার যে টোটাল যে প্রসেসিংটা সেটাকে আপনি কমপ্লিট করতে হবে। ধরে নিন প্রথমত আসে হচ্ছে আপনার টাইটেল, তারপর ডেসক্রিপশন, তারপর ট্যাগ, তারপর হচ্ছে ইন্ড স্ক্রিন, তারপর হচ্ছে আপনার I cards, তারপর মনিটাইজেশন অন করা। এগুলো যদি আপনি একেবারে যদি আপনি কমপ্লিট করতে পারেন এবং কি আপনি যদি এগুলো সব কিছু যদি আপনি প্রসেসিং না করেন, আপনি কখনো ইউটিউবে সফল হতে পারবেন না। সো যেভাবে ভিডিও আপলোড করেন না কেন, এই টোটাল প্রসেসগুলো যে বললাম এগুলোকে কমপ্লিট করেই তারপর ভিডিওটাকে আপনারা পাবলিশ করবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। অনেকে প্রশ্ন করছেন ভাই এই তিনটে জিনিসের কোনটা থেকে আমরা ভিডিও আপলোড করলে সঠিক নিয়মে আপলোড করা হবে, বা যেখান থেকে করেন আপনাদের ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করা হবে, বাট প্রসেসিংটা আলাদা আলাদা। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।